আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। কালকে থেকে তো গতকাল থেকে তো অনেক বৃষ্টি পড়তেছে চট্টগ্রামে, আর কোথায় পড়তেছে সেটা জানি না। তো ওই কারণে সবাই আরামে আছে, যদিও হারাম হয়ে যায় হচ্ছে বাহিরে যাওয়াটা। তো যাই হোক, এটা হচ্ছে মানকচুর ডুগাগুলা আমি একবার রান্না করতেছি, আমি ফার্স্ট টাইম রান্না করতেছি। আমি জীবনে কখনো রান্নাও করি নাই, আমার আম্মু কীভাবে রান্না করছে সেটাও দেখি নাই। তবে আমার আম্মু রান্না করতো তখন তো আর আমি খাইতাম না, আব্বু আর আম্মু বেশি খাইতো। তো যাই হোক, আমি অনেক ভয়ে ভয়ে রান্না করতেছিলাম কীরকম হয় না হয়। তো যাই হোক, অনেক সময় থাকে না, ছোট্টরা কিন্তু বড়দের চেয়েও ভালো করতে পারে। আমার ব্যাপারটাও কিন্তু সেরকম, আমিও তাদের চেয়ে ভালো করতে পেরেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কি বলবো, আগামীতে যেন আরও ভালো করতে পারি তার কারণে ইনশাআল্লাহ বললাম। তো যাই হোক, আমি টক পাতাটা না দিলেও চলতো, আমার কচুগুলো একদম চুলকায়নি, মানে এত পারফেক্ট হয়েছে, বেশি নাকি স্বাদ হয়েছে। তো আবরারের আব্বু নিজেই সব কিছু খেয়ে ফেললো দুই তিন বেলা করে, কাউকে দেওয়ার দেওয়ার জন্য মানে ইয়া করে নাই, সে বলছে খুবই ভালো হয়েছে। আচ্ছা যাই হোক, এদিকে ও আমি আমার জন্য একটা সবজি রান্না করতেছিলাম। আজকে হচ্ছে আমাদের বাসায় অনেক সমস্যা, আজকে একটা অনেক বড় বিপদ ঘটেছে। তো আমার নানি শাশুড়ি কিন্তু বাথরুমে পড়ে গেছে, ওইটা অনেক বড় বিপদ। উনি এখনও মানে কীরকম জানি এখনও ওনার কোনো খবর পাইনি, এটা নিয়ে অনেক টেনশনে আছি। আসলে বুড়া মানুষদের হচ্ছে বুড়া বয়সে অনেক সেবার যত্ন দরকার হয় ওদের, তখন দিনগুলা শুধু গুনে যে ওরা কখন আমাদের পরকালে চলে যাবে আল্লাহর কাছে। ওদের আর সেই অবস্থা থাকে না যে তারা কাজ কাম করে খাবে। জানি না কেমনে পড়ে গেল, এত বড় একটা বিপদ কেমনে হলো, খুবই কষ্ট লাগতেছে। ওই জন্য অনেক টেনশনে আছি। তারপরেও রান্না করতেছি, বাসায়ও মেহমান আছে, আমার নিজেরও মনটা ওইদিকে পড়ে আছে। নানি অনেক বেশি ভালো, তো এই জন্য নানির জন্য বেশি মন পড়তেছে, একদম শান্তশিষ্ট এরকম আর কি।